যেমান প্রয়োজনে চলে ওঠে না যেমান সত্য ন্যায়ের কথা বলে না যেমান প্রয়োজনে চলে ওঠে না যেমান সত্য ন্যায়ের কথা বলে না যেমান অন্তরে নাই যে মানন্তরে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বল বিমান বলি কি করে তারে বল বিমান বলি কি করে তারে বল বিমান বলি যেই মান দিন কায়ে মের আন্দোলনের ধারে না যেইমান মানলে বাজদারি কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার করে ফুলুস কামাই যেই মান শিরকিয়াতে রামল করে ভিত না হয় যেই মান দিন কায়ে মের আন্দোলনের ধার ধারে না যেইমান মানলে বাজদারি কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মা যেই মান শিরকিয়া তে আমল করে ভীত না হয় যেই মান বাস্তবে নাই যেই মান বাস্তবে নাই মুখে শুধু পাকা বলি কি করে তারে বলি বিমান বলি এই কথা নিতে সাথে বলি কি করে তারে বলি বিমান বলি কি করে তারে বলি বিমান বলি যে ইমান ভুলে বলে নাস্তিকতার মঞ্চে উঠে যেইমান ইমান বাতিল মতের দোষণ করে ফায়দা লুটে যে ইমান মসজিদে খায় আনন্দ করে যেইমান দেখে না যে আরা কানে ভাইরা মরে যেইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে যেইমান ইমান বাতিল মতের গোসল করে ফায়দা লুটে যেই মসজিদের মসজিদে রায় আনন্দ করে যেই মান দেখে না যে ফিলিস্তিনে বাইরা মরে যেই ময়দা ময়দানে নয় যেই ময়দা ময়দানে নয় মঞ্চে ফোটায় কথার করি কি করে তারে বল বিমান বলি কি করে তারে বল বিমান বলি কি করে তারে বল বিমান বলি যেই প্রয়োজনে চলে ওঠে না যেই মান সত্য কথা বলে না যেই প্রয়োজনে চলে ওঠে না যে মান সত্য নের কথা বলে না যেমান অন্তরে নাই যে ইমান বাস্তবে নাই মুখে শুধু কথায় বলি কি করে তারে বলো বিমান বলি কি করে তারে বলো বিমান বলি কি করে তারে বলো বিমান বলি